রাধে রাধে বন্ধুরা, টুম্পা ডেলি লাইফস্টাইলে সবাইকে স্বাগত। ভিডিওটি স্কিপ না করে প্লিজ একটু দেখবেন। সকালে উঠেই মাথায় আগেই এটাই আসে যে সকালে আমরা উঠে কী জলখাবার বাড়ির জন্য বানাবো। তাই ভাবলাম আজকে মেয়েকে একটু পিৎজা পরোটাই বানিয়ে দিই, নতুন কিছু না হলে ও তো আবার খাবে না। তাই আটা, একটু বয়েল করা আলু, চিজ, ধনেপাতা কুচি, রসুন কুচি, লঙ্কা কুচি আর পেঁয়াজ কুচি কিছুটা নিয়ে নিলাম। আর আটার মধ্যে আমি একটু চিনি আগেই মিশিয়ে নিয়েছি, চিনি আর নুন। এবার এগুলোকে সব একসাথে মিক্সড করে আমি একটা পেস্ট মতন তৈরি করব। আমাদের মাদের তো রোজই নতুন কিছু বানাতেই হয়, আর এই চেষ্টাটা চালিয়েও যেতে হয়, না হলে তো ওরা খাবে না। মনের মতন জল খাবার, মনের মতন রান্না না হলে তাদের আবার মুখে রুচবে না। কিন্তু নতুন নতুন বানাতেও তো একটা সময় লাগে, তাও চেষ্টা করি। এই যে আটাটাকে আমি এরকম তৈরি করে নিয়েছি। এইবার দেখুন প্যানটা গরম হয়ে গেছে, একটু হালকা তেল দিয়ে আমি এই যে এরকম করে করে নিচ্ছি। এটা কি বলুন তো, তাড়াতাড়িও হয় আর ঝটপটও হয়, খেতেও ভালো লাগে। যারা ডায়েট করেন তারা তেল ছাড়াও এটাকে করতে পারেন, এটায় কোনো ক্ষতি নেই কিন্তু। এই দেখুন এবার এটাকে ভাজা হয়ে গেছে। এবার এটাকে পিৎজার মতন আমি পিস পিস করে কেটে একটু মেয়োনিজ আর একটু সস দিয়ে মেয়েকে দিয়ে দেবো। ও আবার ওইগুলো খুব ভালো পছন্দ করে। আর আমার ব্লগগুলো ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। চলুন বাই বাই।